মানুষের রুহু কিভাবে কবজ করা হয় এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি সৃষ্টির জীব মানুষ আর সেই মানুষের রুহু বা প্লান কিভাবে কবজ করা হয় এ বিষয়ে একটি দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে হযরত বারা ইবনে আজেব রাদি আল্লাহ তালানু থেকে বর্ণিত তিনি বলেন নিশ্চয় ইমানদার ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে পলকালের পথে যাত্রার সময় গনিয়ে আসে তখন উজ্জ্বল শুভ্র চেহারার ফেরেস্তারা তার কাছে নেমে আসেন তাদের চেহারাগুলো যেন এক একটি সূর্য তাদের সঙ্গে থাকে জান্নাতি কাফন ও জান্নাতি সুগন্ধি তারা তার কাছে বসে পড়েন তারপর মৃত্যুর ফেরেস্তা এসে তার মাতার পাশে বসে বলেন হে পবিত্র আত্মা আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো তারপর পাত্রের মুখ থেকে গড়িয়ে পড়া ফোটার মতো তার রুহু বেরিয়ে আসে হজরত আজরাইল আলাহি আসাল্লাম সেই রুহুকে বরণ করে নেন আজরাইল আলাহি হাতে নেওয়া মাত্র চোখের পলকে অন্য ফেরেস্তারা সেই আত্মাটিকে নিয়ে জান্নাতি কাফনে ও জান্নাতি সুগন্ধিতে রেখে দেন তার থেকে মেস্কের সে উত্তম সুগন্ধি ছড়িয়ে পড়ে যা কখনো কখনো জমিনেও অনুভূত হয় তালা সেই আত্মা নিয়ে ঊর্ধ্বরোহন করতে থাকেন যখনই কোনো ফেরেস্তারা তার পাশ দিয়ে অতিক্রম করেন তখন জিজ্ঞাসা করেন এটা কার পবিত্র আত্মা তারা তার নাম উল্লেখ করে বলেন অমুকের ছেলে অমুক এভাবে তারা প্রথম আসমানে পৌঁছান আসমানের দরজা খুলতে আহ্বান করেন তাদের জন্য আসমানের দরজা খোলা হয় এভাবে সব আসমানের নৈকট্যশীল ফেরেশতারা পরবর্তী আসমান পর্যন্ত তার অনুসরণ করে বিদায় জানান তারপর তিনি সপ্তম আসমানে পৌঁছে যান তখন আল্লাহ তা বলেন আমার বান্দার আমুল্লামা মা রেখে দাও এবং তাকে দুনিয়ায় ফিরিয়ে দাও নিশ্চয়ই আমি তাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাতেই ফিরিয়ে দেব এবং তার থেকে দ্বিতীয়বার বের করে আনব তারপর তার রুহু তার দেহে ফিরিয়ে আনা হয় এরপর তার কাছে দুইজন ফেরেস্তা আসেন তারা তাকে বসান তারা তাকে জিজ্ঞাসা করেন তোমার রপ কে তিনি বলেন আমার রব আল্লাহ তারা জিজ্ঞাসা করেন তোমার ধর্ম কী তিনি বলেন আমার ধর্ম ইসলাম তারা বলেন তোমাদের কাছে পাঠানো এই লোকটি কে তিনি বলেন তিনি আল্লাহ রাসূল হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তারা বলেন তোমার জ্ঞানের উৎস কী তিনি বলেন আমি আল্লাহর কিতাব পড়েছি তার উপর ইমান এনেছি এবং তা সত্যায়ন করেছি তখন আসমানে এক ঘোষ ঘোষণা দেন আমার বান্দা সত্য বলছে তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও জান্নাতের দিকে তার জন্য একটি দরজা খুলে দাও তখন তার কাছে জান্নাতের সুগ্লান ও সুরবি আসতে থাকে এবং তার দৃষ্টি সীমা পর্যন্ত কবর প্রশস্ত করে দেওয়া হয় সে সময় একজন সুদর্শন সুন্দর পোশাক পরিহিত ও সুগন্ধিযুক্ত লোক আগমন করে বলে আনন্দদায়ক সুসংবাদ গ্রহণ করো এটা সেই দিন যার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছে তারপর সে বলবে কে তুমি হে কল্যাণকামী সে বলবে আমি তোমার নেকামল অর্থাৎ নেকামল জীবন্ত হয়ে উঠবে তারপর সে বলবে হে আমার রব কেমত কায়েম করুন আমি যেন আমার পরিবারও সম্পদের কাছে ফিরতে পারি